হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. দেখতেই পাচ্ছেন এখানে গেঞ্জির রাজ্য প্রসরা বসছে। এত সুন্দর সুন্দর গেঞ্জি সেটগুলো আমরা একদম ফুল ধামাকা অফারে দিব। 250 টাকা হচ্ছে এই গেঞ্জি সেটগুলো থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে? এগুলো প্রিন্টের, যারা কার্টুন পছন্দ করেন না, ড্রপ শোল্ডারগুলো পছন্দ করেন না, সেমি লং এর মধ্যে, তাদের জন্য হচ্ছে এগুলো 250 টাকা করে। আর এখানে আছে অনেক সুন্দর সুন্দর কিউট প্যাটার্নের যে ড্রপ শোল্ডারের গেঞ্জি সেটগুলো, শোল্ডারের গেঞ্জি সেট যেগুলো আছে, এটা আপনাদেরকে আমি একটা অফারে দিব অনলি মাত্র মাত্র 280 টাকা। এগুলো মার্কেটের অন্য অন্য জায়গায় হোলসেলেই করে হচ্ছে 350 টাকা, আর আমরা দিচ্ছি একদম হোলসেল প্রাইস, যেটা এক পিসও নিতে পারছেন মাত্র 280 টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে পারবেন, ভুলবেন না। যে দেখেন এখানে ক্রপ করা যায়, যে গেঞ্জি সেটগুলো পরে খুবই মানে আরাম ফিল করবেন, মানে গরমের আরাম। আর এই কালারটা অনেক বেশি সুন্দর, 280 টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যার লাগবে। যে এই কালারটা অনেক সুন্দর একটা কালার থাকবে, হ্যাঁ, ডিপ লাক্স কালার যেটাকে বলে, এটাও আমরা দিচ্ছি। এই যে দেখেন প্লাজো গুলা কত সুন্দর, এগুলো ওভার সাইজ থাকছে, যে কেউ সুন্দরভাবে পরতে পারবেন। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি সেট গুলো থাকবে। ইয়েলোটা দেখেন কত সুন্দর থাকবে, প্রত্যেকটাই অনেক কিউট প্যাটার্নের থাকবে, অনেক সুন্দর সুন্দর থাকবে। লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে প্রত্যেকটা ভিডিও দেখতে পারবেন। একটা প্লাজো আমি আপনাদেরকে খুলে দেখাবো, ঠিক আছে? দেখেন কত ঘের থাকছে, নিচে দামান পোষণটা, নিচের প্লাজোটা অনেক বেশি ঘের থাকছে। তো এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 280 টাকা করে। এগুলো 8 বছরের বাচ্চা থেকে শুরু করে 50, 60, 70 সবাই পরতে পারবেন বয়সের। প্যান্ট আর খুলতে হবে না, জাস্ট গেঞ্জিটা দেখায় তারপর প্যান্টটা উপরে রেখে দিলেই হবে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, দেখেন এটা হ্যাপি ডে, অনেক কিউট একটা প্যাটার্ন থাকবে। দেখেন এটা প্যান্ট থাকবে, প্রত্যেকটার সাথে প্যান্ট থাকছে। দিচ্ছি মাত্র 280 টাকা করে।
280 টাকা।
এই যে এটা খয়েরি কালার থাকছে, প্রত্যেকটার সাথে যে প্যান্ট থাকছে 280 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর গেঞ্জি সেটগুলো। তাড়াতাড়ি আসতে হবে, নাহলে পরে কান্নাকাটি করলেও পাবেন না। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, শুধুমাত্র ঢাকা ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা বিকাশে আগে দিতে হবে। হ্যাঁ, শুধুমাত্র ঢাকার বাইরে যারা নেবেন যে কোনো জেলা থেকে, সেক্ষেত্রে আপনাদের 150 টাকা আগে ডেলিভারি চার্জ দিতে হবে। কেন আমরা ডেলিভারি চার্জটা আগে নেই? অনেকে দেখা যায় যে প্রোডাক্টটা পাঠাইতে বলেন, পরে প্রোডাক্টটা হাতে নেন না, তুলেন না, ফোন রিসিভ করেন না, পরে আসা যাওয়ার মানে যাওয়া 150 টাকা, আবার আমাদের রিটার্ন আনতে হয় 150 টাকা, 300 টাকা আমাদের ভর্তুকি দিতে হয়। সেই জন্য আমরা আগে ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। হ্যাঁ, সুন্দর থাকছে এটা, এত সুন্দর কালার বলার মতো না।
এই যে বলতে পারবেন আমার
এটার প্রাইস দিচ্ছি মাত্র কত?
মাত্র 280।
280 টাকা। এত সুন্দর সুন্দর প্যাটার্ন থাকবে বলার মতো না। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। তো এটা থাকবে ব্লু কালার, দেখতেই পাচ্ছেন কত সুন্দর থাকবে। পুরো বাংলাদেশের সব জেলায় আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। হ্যাঁ, একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো বলার মতো না। ওয়াও, এটা আপনার থাকছে লাল কালার, হ্যাঁ লাল পরি কালার থাকছে, অনেক সুন্দর থাকবে। হোলসেল অ্যাভেলেবেল থাকবে। ওয়াও, এটা অনেক সুন্দর ড্রপ শোল্ডার গেঞ্জি, এটা অনেক সুন্দর থাকছে, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর কম্বিনেশন থাকছে। এটা প্রাইস দিচ্ছে কত?
মাত্র 280।
280 টাকা। অনেক সুন্দর কালার থাকবে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর পার্পল কালারের মধ্যে এই সুন্দর গেঞ্জি সেটটা আমরা দিচ্ছি 280 টাকা।
80 টাকা।
একটা থেকে একটা বেস্ট থাকবে। দেখেন এটা অনেক সুন্দর লাইট ল্যাভেন্ডার মধ্যে অনেক সুন্দর কিউট কালার থাকছে। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, লাল পরিদের কালার, হ্যাঁ অনেক সুন্দর।
280 টাকা।
280 টাকা থাকবে। তো এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কালার থাকছে, মিষ্টি কালার। 280 টাকা পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশে। হ্যাঁ, ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশে আগে পাঠাতে হবে। তাদের সাথে কন্ট্যাক্ট করলে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তারা পাঠিয়ে মানে আপনাদেরকে দিয়ে দিবে কোন নাম্বারে বিকাশে পাঠাতে হবে। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকছে। হ্যাঁ, 280 টাকা।
280 টাকা।
অনেক সুন্দর একটা কালার থাকবে, মাশাআল্লাহ। ও ওয়াও, ব্লু কালার পান্ডা, অনেক সুন্দর একটা কালার থাকছে। হ্যাঁ ঠিক আছে। তো এখন যেটা দেখাবো এটা অনেক বড় সাইজ থাকবে, এটা 280 টাকা থাকছে। এই প্রিন্টটার ক্ষেত্রে আপনারা 280 টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই দুইটা প্রিন্ট হচ্ছে 280 টাকা করে থাকবে। ওয়াও, এখন যেগুলো দেখাবো এগুলো 250 টাকা করে থাকবে সবগুলো। অনেক সুন্দর থাকছে, দেখতে পাচ্ছেন অনেক কিউট প্যাটার্ন থাকছে, লাভ, ঠিক আছে। 250 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর প্যাটার্ন গুলো। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কালার থাকছে। এগুলো সবাই পরতে পারবেন, এগুলো পরলে কামিজ লাগবে। হ্যাঁ, সবাই ইয়াং অ্যাডাল্ট সবাই পরতে পারছেন, বাচ্চারাও পরতে পারছেন। 250 টাকা করে এই সুন্দর সুন্দর গেঞ্জি সেটগুলো একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। আপনারা যেখানে যান এগুলো কিন্তু আপনারা 350-400 টাকার নিচে ধরতে পারবেন না। আপনার ফুটপাতেও যান 350 টাকা লাগবে, আর আমরা কিন্তু হোলসেলে দিয়ে দিচ্ছি 250 টাকা করে। ওয়াও, প্রত্যেকটা থাকছে খুবই সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি ফুলের মধ্যে কিউট কিউট কালার থাকছে। হ্যাঁ, একদম সুতির মধ্যে থাকছে এগুলো। এখন দেখাবো হচ্ছে অনেক সুন্দর গেঞ্জি স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে। ওয়াও, এই যে দেখেন, এইগুলো দিচ্ছি আমরা কত করে?
250 টাকা।
250 টাকা করে। এগুলো কিন্তু 280 টাকা ছিল, আমরা কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট দিয়েছি 30 টাকা ছাড়ে, মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর প্রিন্টগুলো। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন। তাড়াতাড়ি চলে আসুন একদম সরাসরি দোয়াশাড়ি শোরুমে, এটা লাভ থাকছে। ওয়াও, মিকি মাউসটা দেখেন কত কিউট থাকবে। ওয়াও, লাইট আকাশি কালার, আর এটা হচ্ছে জেড ব্লু কালার। আর এটা হচ্ছে অনেক সুন্দর পিঙ্ক কালার থাকছে। তো অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাড়ি শোরুম, 1/47 নাম্বার শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।